বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক নুরুল কবির, তিনি একদিন একটি টকশোতে বলেছিলেন আজ থেকে আট থেকে দশ বছর আগে যে বাংলাদেশের মানুষ কোনো একদিন প্রফেসর গোলাম আজমের কবরের কাছে গিয়ে ক্ষমা চাবে যে ওনাকে রাজাকার উপাধি দেওয়া হয়েছে, সেই রাজাকার উপাধি দেওয়ার কারণে ক্ষমা চাবে। তখন তিনি বিশ্লেষণ করেছিলেন কি কারণে এই ক্ষমাটা চাবে। তো বিশ্লেষণের মূল কথাটা ছিল যে নুরুল কবির সাহেব বলেছেন যে আমার সবসময় জানার আগ্রহ জাগে বিতর্কিত মানুষদেরকে নিয়ে। গোলাম আজম সাহেব কেন বিতর্কিত হলেন তাকে নিয়ে উনি গবেষণা করেছেন। গবেষণা করে দেখতে পেলেন যে গোলাম আজম সাহেব আসলেই একজন বিজ্ঞ পণ্ডিত রাজনীতিবিদ। বুঝতে পেরেছিলেন বাংলাদেশ আস্তে আস্তে পাকিস্তান থেকে আলাদা হয়ে ভারতের পেটে ঢুকে যাবে। সেই কারণে গোলাম আজম এবং তার দল জামাত ইসলামী একাত্তরে একমত হতে পারেন নাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে। কারণ একমত যদি হন তাহলে পাকিস্তান থেকে আলাদা করা যাবে দেশটা, কিন্তু রক্ষা করা যাবে না স্বাধীনতা, নিয়ে যাবে পাশের দেশ ভারত এই দেশটাকে। আজকে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই যে স্লোগানটা মুখরিত হয়েছে গত রাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সন্তানদের হলগুলাতে, মেয়েদের হলে, ছেলেদের হলে যেই মিছিলের আর স্লোগানের আওয়াজটি উঠেছে, এই আওয়াজ থেকে জাতি দিকে যাচ্ছে জাতি, এই আওয়াজ থেকে জাতি কি গোলাম আজমের কবরে ক্ষমা চাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে কিনা? আমার সন্তানেরা, আমার ছোট ভাইয়েরা, আমার ছোট বোনেরা যদি বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, স্বৈরাচার কাকে বলছে? যারা মুক্তিযুদ্ধের সনদ নিয়ে লীলা খেলা করছে, মুক্তিযুদ্ধ বলে নিজেকে, নিজের উত্তরসূরিদেরকে এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে, সেই মুক্তিযুদ্ধকে তিরস্কার করে আজকে তরুণ সমাজ জেগে উঠেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। রাজাকার শব্দটা এখন অলংকার হয়ে গিয়েছে। রাজাকার শব্দটা তারা এখন গর্বের সাথে, সম্মানের সাথে ভূত করে বলছে। আর এই স্লোগান টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পৌঁছে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। মুখরিত হবে দেশ। দেশের একেবারে আমাদের নবীন সন্তানেরা যারা স্কুলে যাওয়া শুরু করেছে তারাও বলবে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তাহলে গোলাম আজম কে ছিলেন? রাজাকার ছিলেন। তাহলে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে কি কারণে? রাজাকারের কারণে। কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে কি কারণে? রাজাকারের কারণে। কামরুজ্জামানকে ফাঁসি দেওয়া হয়েছে কি নামে? রাজাকারের নামে। মীর কাসেম আলীকে ফাঁসি দেওয়া হয়েছে কি নামে?
রাজাকারের নামে এইভাবে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে কি কারণে? রাজাকার নামে। এখন যদি আমাদের শিশু সন্তান থেকে তরুণ যুবক সন্তানেরা, আমাদের পরবর্তী জেনারেশন যদি বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তাহলে তারা একদিন এই জামাত নেতাদের ফাঁসির বদলা নেওয়ার জন্য এই আওয়ামী লীগ সরকারকে, এই আওয়ামী লীগের নেতা পেতা যারা আছে, লেসপেন্সার যারা আছে, আওয়ামী লীগের যারা বুদ্ধিজীবী আছে, যারা এই সংগ্রামে জড়িত ছিল, যারা তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য, তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সহযোগিতা করেছে, তাদের বিচার এবং তাদের জন্য আদালত তৈয়ার আগামী দিন এই বাংলার তরুণ সমাজ করবে। এটা এগিয়ে যাচ্ছে। নুরুল কবিরের কথাটা একেবারে হুবহু মিলে গিয়ে আমি সাংবাদিক নুরুল কবির সাহেবকে একটি স্যালুট জানাচ্ছি আপনাদের সামনে, যিনি দশ বছর আগে বুঝতে পেরেছিলেন, দশ বছর আগে বলে দিয়েছিলেন যে কোনো একদিন সময় আসবে বাংলার আপামর জনতা গোলাম আজমের কবরের পাশে গিয়ে ক্ষমা চাবে যে আপনার সাথে আমরা অন্যায় করেছি রাজাকার বলে, আপনার সাথে আমরা বেয়াদবি করেছি রাজাকার বলে, আপনাকে অসম্মান করেছি, আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। সেই দিনটা মনে হচ্ছে একেবারে সন্নিকটে চলে আসছে। আজকে যারা রাজাকার নাম দিয়ে যাদেরকে ফাঁসি দিয়েছেন তাদেরকে আজকের জনগণ নয়, আজকের যুব সমাজ, তরুণ সমাজ যারা আগামীকাল বাংলাদেশকে পরিচালনা করবে, তারা অহংকারের সাথে বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার রাজাকার।